বেসনের মধ্যে সেদ্ধ আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা অবাক করা রেসিপি শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো দেখুন আজকে আবার এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এখানে একটা পাত্রের মধ্যে দেখুন একটা মাঝারি সাইজের বাটির এক বাটি পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। আর এবারে এই বেসনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোট সাইজের দুটো আলু। এই আলু দুটোকে আমি কিন্তু একদম কাটিনি, গোটা গোটাই কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এবারে এই দুটো সেদ্ধ আলু এই বেসনের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবারে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে এক চামচ মতো রিফাইন অয়েল। এবারে আমি গ্যাসের ওপর একটা বাটি বসিয়ে দিয়েছি। তো আপনাদের কাছে যদি তড়কা প্যান থাকে অবশ্যই আপনারা এটা তড়কা প্যানে করে নিতে পারেন। তো আমার কাছে তড়কা প্যান ছিল না, তার জন্য একটা বাটি বসিয়ে দিয়ে সামান্য সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর একটা বড় শুকনো লঙ্কাকে মাঝখান থেকে দু আধখানা করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোটা জিরে। জিরে আর শুকনো লঙ্কাটাকে বেশ সুন্দর লালচে করে ভেজে নিতে হবে। আর জিরে আর ভাজা লঙ্কার একটা খুব সুন্দর মিষ্টি গন্ধ আসে যখন জিরেটা আর লঙ্কাটা ভাজা হয়ে যায়। একদম লো ফ্লেমে রেখে দেখুন লঙ্কাটা আর জিরেটাকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর ওই গরম তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতাটা দেওয়ার সাথে সাথেই তেলটা কিন্তু গায়ে ছিটকে পড়তে পারে, তার জন্যই আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে তারপর ওই কারি পাতাটা দিয়েছি। আর দিয়ে একটু ভালো করে গরম তেলের মধ্যে নাড়িয়ে নিয়েছি। এবারে এই যে কারি পাতা আর জিরে তেল ভাজাটা, লঙ্কা ভাজাটা আমি এখন ওই বেসনের ডোয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখলে তবেই আপনারা বুঝতে পারবেন আজকে আমি কি একটা চমৎকার রেসিপি বানাতে চলেছি। আর এবারে দেখুন একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজটাকে হাতের সাহায্যে এইভাবে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। প্রথমে কুচো করে কেটে নিয়েছিলাম, আর কেটে নেওয়ার পর হাতের সাহায্যে পেঁয়াজটাকে এইভাবে ছাড়িয়ে নিলাম। এবারে সব পেঁয়াজটাই ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য এক চিমটে পরিমাণে খাবার সোডা। আর খাবার সোডাটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ধনিয়া গুঁড়ো। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চাট মশলা, হাফ চামচ মতো দিয়ে দিয়েছি চাট মশলা। সব কিছু উপকরণ এখন আমার দেয়া কমপ্লিট হয়েছে। এবারে প্রথমে হাতের সাহায্যে এই শুকনো লঙ্কাটাকে ভালো করে চটকে নিয়েছি। এবারে আলুগুলো যেহেতু গোটা গোটা দিয়েছি, খুব ভালো করে হাতের সাহায্যে আলুগুলোকে এইভাবে মেখে নিতে হবে বন্ধুরা। বেসনের মধ্যেই শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে আগে মিশিয়ে নিতে হবে। আর সেদ্ধ আলুটা যেহেতু গোটা গোটা আছে, তার জন্য একটু ধৈর্য ধরে আপনাদেরকে এই আলুটা মেখে নিতে হবে, যেন আলুর কোনো অংশ যেন গোটা না থাকে। এইভাবেই আপনাদেরকে মাখিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, শুকনো উপকরণগুলোকে আমি হাতের সাহায্যে খুব ভালো করে আগে মাখিয়ে নিচ্ছি।
আর এখন আমার মাখানোটা কমপ্লিট হয়েছে। আর একটা বাটি নিয়েছি, সেই বাটি নিয়ে নিয়েছি হাফ বাটি পরিমাণ জল। তো এই এতটা জলও কিন্তু আমার লাগবে না ডোটা বানানোর জন্য। অল্প অল্প করে জল দিয়ে আমি কিন্তু এই ডোটা বানিয়ে নিচ্ছি। আর একসঙ্গে বন্ধুরা একদম বেশি জল দিতে যাবেন না, তাহলে কিন্তু ডোটা পাতলা হয়ে যাবে। আর পাতলা হয়ে যাবে, আমি যে রেসিপিটা বানানোর চেষ্টা করছি সেটা একদম পারফেক্ট হবে না। এইভাবে দেখুন হাফ বাটি জল নিয়েছি, তারই এক চামচ এক চামচ করে দিয়ে আমি ডোটাকে একবারে শুকনো শুকনো করে মেখে নিয়েছি। এখন দেখুন আর একটু জল আমি দিয়ে দিলাম, কারণ এটা আমার একটু শক্ত মনে হচ্ছিল। আপনারা যখন মাখবেন তখন নিজেরাই বুঝতে পারবেন যে জলটা কীরকম পর্যায়ে দিতে হবে। তো এখন দেখুন আমার কিন্তু অনেকটা জলই রয়ে গিয়েছে, অর্ধেকটা লেগেছে আর বাকি অর্ধেকটা জল আমার রয়ে গিয়েছে। এবারে খুব হাতের সাহায্যে ভালো করে আমি এই ডোটাকে মেখে নিয়েছি। আর মেখে নিয়ে দেখুন হাতটা আমি এখন পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসব। তো এখন আমি ডোটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবারে হাতটা ধুয়ে পরিষ্কার করে গ্যাসের উপর একটা কড়াই বসিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। আর তেলটা খুব ভালো করে গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছিলাম। আর একটা খুন্তি দিয়ে ওই তেলটাকে কড়ার চারধারে বুলিয়ে নিলাম, তাহলে কড়ার গায়ে একেবারে জড়িয়ে যাবে না। আর হাতেও একটু আমি তেল মেখে নিয়েছি, তাহলে এই ডোটা একদম হাতে চিটিয়ে যাবে না। তো দেখুন বন্ধুরা, আমি যে হাতে তেলটা মেখে নিয়েছি বলে আমার হাতে একটুও কিন্তু জড়িয়ে যাচ্ছে না। তো আপনারাও হাতে একটু এইভাবে তেল মেখে নেবেন। আর ছোট্ট ছোট্ট করে দেখুন একেবারে বড়ার আকারে আমি কিন্তু ওই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইগুলো একদম বড় বড় দিলে খেতে ভালো লাগবে না, এইভাবে ছোট ছোট করে বড়া আকারে আমি ভেজে নিচ্ছি। বিকেলে চায়ের সাথে একেবারে কিন্তু জমে যাবে। আর তাছাড়া গরম ভাতেও আপনারা ডাল ভাতের সঙ্গে এরকম যদি মুচমুচে বড়া ভেজে দেন, তাহলে এই বড়া ভাজা আর ডাল দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। বা বিকেলে সন্ধ্যার সময় চা বানানোর আগেই মাত্র 10 মিনিটেই আপনারা এই সুন্দর স্ন্যাক্সটা বানিয়ে নিতে পারেন। একদম মুচমুচে হয়ে ভাজা হবে, একদম সুন্দর খেতে লাগে। আপনারা একবার বাড়িতে ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এখানে দেখুন একটুও কিন্তু আমার কড়ার গায়ে জড়িয়ে যায়নি, তার জন্যেই তেলটা খুব ভালো করে বন্ধুরা গরম করে নিতে হবে। গরম করার পর এভাবে উল্টে পাল্টে কিন্তু ভাজতে হবে। একটা সাইড যতক্ষণ না একটু লালচে কালার হচ্ছে ততক্ষণ আপনারা অপর সাইডটা উল্টাতে যাবেন না। একটা সাইড লালচে হয়ে গেলে তারপরে আপনারা অপর সাইডটা উল্টে দেবেন। আর উল্টে পাল্টে দেখুন একেবারে লালচে করে ভেজে নেবেন। আর ভাজার সময় আপনারা যখন লাল কালার হয়ে আসবে তখন অনবরত এইভাবে খুন্তি দিয়ে নাড়া দিতে থাকবেন, তাহলে ওই বড়াগুলোর চারপাশটাই সুন্দরভাবে লালচে করে ভাজা হবে। আর এইভাবে অনবরত খুন্তি দিয়ে নাড়া দিলে একটা সাইড কিন্তু বেশি নয়, পুরো সাইডগুলোই সুন্দর করে লাল লাল করে মুচমুচেভাবে ভাজা হয়ে যাবে। এখানে দেখুন কালারটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গিয়েছে। আমার কিন্তু পকোড়াগুলো একেবারে রেডি। সেদ্ধ আলুর পকোড়া দেখুন কত সুন্দর হয়েছে।
একেবারে মুচমুচে হয়। এইভাবে যদি আপনারা সেদ্ধ আলু দিয়ে বেসনের সঙ্গে মিশিয়ে আপনারা পকোড়া বানান, একবার হলেও এইভাবে আপনারা পকোড়া বানিয়ে দেখবেন কতটা সুন্দর লাগে খেতে। তো দেখুন এখানে এই কটা আমার ভাজা হয়ে গিয়েছে। নেক্সট স্টেপে আমি একই রকমভাবে ভেজে নিচ্ছি দেখুন বন্ধুরা। আর আপনাদেরকে এখানে একটা টিপস আমি বলে দিই, যখন আপনারা বড়াগুলো দেবেন অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখবেন, নাহলে কিন্তু বড়াটা চুঁয়ে যেতে পারে। আর বড়ার ওপরে যখন একটু কালার এসে যাবে তখন আপনারা অনবরত খুন্তি দিয়ে নাড়া দিতে থাকবেন, তাহলে বড়াগুলো চারপাশটা একেবারে সুন্দর লাল লাল করে ভাজা হবে। নাহলে একটা সাইড বেশি ভাজা হবে, একটা সাইড কম ভাজা হবে। তার জন্যই বড়াগুলোকে দেওয়ার পরে যখন আস্তে আস্তে কালার আসতে শুরু করবে আপনারা খুন্তি দিয়ে অনবরত নাড়া দিতে থাকবেন, তাহলেই দেখবেন চারপাশটা সুন্দরভাবে লাল লাল করে এই বড়াগুলো ভাজা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, একটা সাইড যখন এরকম লালচে হয়েছে তখন আমি অপর সাইডটা ঘুরিয়ে দিচ্ছি। আপনারা এগুলোকে বলতে পারেন আলুর বড়াও বলতে পারেন বা আলুর পকোড়াও বলতে পারেন, আপনারা যে নামটাই দিবেন সেটাই কিন্তু, তবে খেতে কিন্তু দারুণ। একবার হলেও আপনারা এইভাবে বানাবেন। ভাতের সঙ্গেও যদি আপনারা পরিবেশন করেন তাতেও খেতে সুন্দর লাগে, বা বিকেলে চায়ের সঙ্গেও যদি আপনারা পরিবেশন করেন তাতেও কিন্তু খেতে খুব ভালো লাগে। একবার হলেও এরকম বানিয়ে দেখবেন বন্ধুরা। বানাতে কিন্তু খুব কম উপকরণ লাগে আর খুব চটজলদি এটা বানানো হয়ে যায়। এভাবে দেখুন আমি কিন্তু বারবার খুন্তি দিয়ে নাড়া দিচ্ছি যাতে চারপাশটা সুন্দর লাল লাল করে ভাজা হয়। এখানে দেখুন এই পকোড়াগুলো বা বড়াগুলো দেখুন একই রকমভাবে ভাজা হয়ে গিয়েছে। আর এগুলোকে ভালো করে তেল ঝারিয়ে নিয়ে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। তো কার কার আমার রেসিপি ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর ভালো যদি লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধুদের জানাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর আপনারা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে না? আমি কিন্তু শুধুমাত্র এক বাটি বেসন আর দুটো ছোট সেদ্ধ আলু দিয়ে এতগুলো মুচমুচে পকোড়া বানিয়ে নিয়েছি। পুরো পরিবারের জন্য কিন্তু হয়ে যায় বন্ধুরা, আর খুব কম উপকরণ, কম সময়ও লাগে। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। তো আসি, টাটা, বাই বাই।